আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের আন্তর্জাতিক আম। এই যে এই আম, এই যে এক কার্টুন আম এনেছে আমার এক বড় ভাই। এই যে বড় ভাই দেলোয়ার খান, এই যে চামা বাদে আছে, এই ভাই আম নিয়ে নিছে এক কার্টুন।
আচ্ছা, যেভাবে করলে ক্ষতি হয় সেভাবে
তো এই আমগুলো
তুমি তো কথা কথা
এখানে ভাগ হইতেছে, দেখেন চারজনের ভাগ। তা আমগুলো একেবারে সস্তায় দেশে। ভাই, এক কার্টুন আম কয় টাকা নিছে দেলোয়ার ভাই?
50 রিয়াল নিচে, 50 রিয়াল।
50 রিয়াল। কয় কিলো?
25 কিলো।
25 কিলো আম মাত্র 50 রিয়াল। বাংলাদেশের থেকেও একেবারে কম দামে আম সৌদি আরবে পাওয়া যায়। সৌদি আরবে কোনো আম গাছ নাই, তারপরেও দেখেন আম কত সর্বনিম্ন দাম, একেবারে দাম অনেক কম, কারণ এখানে কোনো সিন্ডিকেট নেই, এরা কোনো হারাম টাকা খায় না সৌদি আরবের লোকজন, এই কারণে এত কম দামে আম পাওয়া যাচ্ছে। বাংলাদেশের মতো চোর বাটপার এই সৌদি আরবে নেই, এই কারণে আমের দাম এত কম। তা আমগুলো আপনাদের সাথে দেখাই, আমগুলো একটু দেখেন, পেছনে ক্যামেরা দিয়ে একটু দেখাই। এই দেখেন আম, শুধু আম আর আম।
দেখেন কি সুন্দর আম।
আমি বুঝতে পারছি আমের ঘ্রাণ আপনারাও নাকে নিতে পারছেন।
বাংলাদেশ থেকে অনেক কম। দেখেন আমরা এক কার্টুন আম কিনছি
আর একজন আমাদের ব্লগার, টিকটকার, সেও টিকটক বানাচ্ছে।
50
ক্যামেরাম্যান।
এই যে একজন টিকটকার।
দেখছেন?
2 কিলো।
আর বাংলাদেশের লোক আম খাইতে পারে না। বাংলাদেশের লোক
শুধু আম আর আম।